সম্ভ্রম, কবি আবদুল আউয়াল। আত্মসম্ভ্রম রক্ষা করা নারীর প্রধান কাজ, অসভ্যতায় নগ্ন নারীর নাই শরম লাজ। বেহায়াপনা নারীর এখন ঢাকনি তাহার নাই, ময়লা জমে ওই দেহেতে কীটের বাসা তাই। নারীরা হলো নরের জন্য শুধু একটা স্বামী তার, নগ্ন নারী হাটবাজারে দেখায় চমৎকার। শ্রদ্ধাভরে করব স্মরণ আমার মায়ের মতো পর্দাশীলা নারী সমাজ এই বিশ্বের বুকে যত। ভক্তি করি নারীর চরণ মুক্তি পাওয়ার আসে, দুষ্টা নারীর নষ্টামি তার এ জাতির সর্বনাশে। নারীর দেহ সংরক্ষিত ইহা প্রদর্শিত নয়, অবাঞ্ছিত পসরা নারী ওরা যথা তথা রয়। নারীর সম্ভ্রম অমূল্য ধন কয়জন তাহা জানে, শ্রেষ্ঠ নারীর আসন তাদের পর্দা যারা মানে। পুরুষ এখন ধর্ষিতা হয় নারীর ফাঁদে পড়ে, লজ্জাহীনা নারী দেখে আজকাল পুরুষ ভয় করে।